আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটির বিস্তারিত বিবরণ। আপনারা এখন যে ভিডিওটি দেখছেন সে ভিডিওতে রয়েছে সাড়ে তিন শতাংশের একটি প্লট। এই প্লটটি নিয়েই এখন আমি আপনাদের সাথে কথা বলবো। এটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত সাতষট্টি নম্বর ওয়ার্ড, দক্ষিণ ট্যাংরা, সারুলিয়া, ডেমরা, ঢাকা। প্রিয় ভাই বোনেরা, এই সাড়ে তিন শতাংশের প্লটটি চতুর্দিকে বাউন্ডারি করা। ভদ্রলোক বাড়ির কাজ ধরবে, সেমি পাকা বিল্ডিংয়ের কাজ এমতো অবস্থায় কাজ থামিয়ে দিয়েছেন, অর্থাৎ বিক্রি করবে এই মর্মে আর কাজ করছেন না।
বাসা তো ওদিকে একটু এক জায়গায় যাচ্ছি।
তো আমি ধীর গতিতে প্রধান সড়ক থেকে সে কাঙ্ক্ষিত প্লটের দিকে অগ্রসর হচ্ছি। এই প্লটটির সামনে রাস্তাটি হবে বারো ফুটের। এখন কোথাও দশ ফুট, কোথাও আট ফুট, কোথাও বারো ফুট এমতো অবস্থায় আছে। তো যাই হোক, রাস্তাটি যখন পাকা হবে, কাজ স্বয়ংসম্পূর্ণ হবে, তখন প্রত্যেককে যারা বারো ফিটের থেকে যে পরিমাণে জায়গা ছাড়ার কথা ততটুকু ছাড়েনি, তো যখন রাস্তার কাজ স্বয়ংসম্পূর্ণ করা হবে তখন ভেঙে ছাড় দিতে হবে, এর কোনো বিকল্প নেই। যেহেতু এই ভদ্রলোক দশতলা ফাউন্ডেশন দিয়ে অলরেডি পাঁচতলা ছয়তলা করে ফেলেছেন, নিচে গাড়ির গ্যারেজ রেখেছেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন যে রাস্তাটি বারো ফুটের হবে, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। ইতিমধ্যে কোথাও বারো ফুট আছেও, যারা বাড়ির কাজ ধরেছেন বা করেছেন তারা ছেড়ে দিয়েই করেছেন। যেমন এই ছয়তলার সামনে হাতের ডান পাশে যে পাঁচতলা, এটার সামনে অলরেডি বারো ফুট আছে। এর আগে পরে দিয়ে হয়তো কোথাও দশ ফুট, কোথাও আট ফুট রয়েছে। তো যাই হোক প্রিয় ভাই বোনেরা, এই সেই কাঙ্ক্ষিত প্লট, একটি কর্নার প্লট, চমৎকার লোকেশনের এই প্লট।
এই প্লটটির আশেপাশে রয়েছে হাই স্কুল, মাদ্রাসা, কবরস্থান, কনভেনশন হল এবং ছোটোখাটো বাজারঘাটও রয়েছে। তো যাই হোক, কমিউনিকেশন এবং লোকেশন চমৎকার বলা যায়। তো প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখতেই পারতেছেন যে ভদ্রলোক যে বাড়ির করার মতো কাজ ধরেছিলেন, একটা সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু বিক্রি করার মনস্থ করেছেন বিধায় কাজ আর করেননি। এমতো অবস্থায় এই প্লটটি বিক্রি করা হবে। এই প্লটটির কাঙ্ক্ষিত প্রাইস সাড়ে তিন শতাংশ প্লট, নামজারি, খাজনা খারিজ সাড়ে তিন শতাংশ এসেছে।
বাসা দিকে কোনটা তোমাদের বাসা কোনটা?
তবে পাশের রাস্তার জন্য কিছুটা জায়গা ছাড়তে হয়েছে।
তোমার আব্বুর
ছাড়ার পরে ভদ্রলোকের বাউন্ডারিকৃত জায়গার মধ্যে যা রয়েছে এর প্যাকেজ মূল্য পঁচাত্তর লক্ষ টাকা। এর প্যাকেজ মূল্য আস্কিং প্রাইস পঁচাত্তর লক্ষ টাকা। যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, কেনার মতো ইচ্ছে থাকে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি মধ্যস্থকারী হিসেবে আপনাদের দায়িত্ব, আমার দায়িত্ব সরি আমার দায়িত্ব যথাযথভাবে পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আপনাদের সকলের দীর্ঘ নেক হায়াত কামনা করে এবং আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।